হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে একটা দুর্দান্ত কেচাপের রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা তোমাদেরকে দেখে কিন্তু খুবই ভালো লাগবে আর খুবই সহজ বানানো, একেবারে দোকানের মতোই খেতে হয়। আর এটা একবার বানালে সংরক্ষণ করে রাখতে পারবে অনেক দিন ধরেই। তো এইটা রেসিপিটা চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো এখানে আমি কিছু ফ্রেশ টমেটো নিয়েছি। টমেটোগুলো কিন্তু ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। এখন এখন ভালোভাবে এগুলোকে আমি কেটে নিয়েছি। সবগুলো এরকমভাবে কেটে নিতে হবে। আর এদিকে আমি নিয়ে নিয়েছি কিছু রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, আদা আর কাঁচা লঙ্কা। এরপরে দেখো এখানে আমি গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। তো শুকনো কড়াইয়ের মধ্যেই এই টমেটোগুলোকে দিয়ে দিতে হবে। দু কেজি মতো টমেটো আছে এখানে। শুকনো কড়াইয়ে এগুলোকে ভালোভাবে কিন্তু একটু বেক করে নিতে হবে। এদিকে আমি পেঁয়াজটাকে আর রসুন, শুকনো লঙ্কাটাকে আর কাঁচা লঙ্কাটাকেও দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিয়েছি সেই আদাটাকেও। যে সকল মশলাগুলো ছিল সেই সকল মশলাগুলোকে দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছি লবণ। তো এখানে আমি একবারেই কিন্তু লবণটা দিয়ে দিয়েছি, আর আমি অ্যাড করব না। এরপরে আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ কিন্তু বেক করে নেব। এর মধ্যে কোনো জলের প্রয়োজন হবে না, দেখবে এই টমেটো থেকেই জলটা বেরিয়ে আসবে। এরপরে খুব ভালোভাবে এটাকে একটু মিক্স করে নেব। তো এটাকে আমি পুনরায় ঢাকা দিয়ে আরও দশ মিনিট কিন্তু ভাপিয়ে নেব। এখন দেখতে পারছো খুব ভালোভাবে এটা আমার সিদ্ধ হয়ে গেছে। এরপরে পুনরায় এটাকে আমি মিক্স করে নেব। এটাকে একেবারে খুব ভালোভাবে ফুটিয়ে দিতে হবে। এটাকে আমি ঢাকনা ঢেকে রেখে দিয়েছিলাম আরও কয়েক মিনিট। এরপরে পুনরায় মিক্স করে নিচ্ছি। এদিকে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি একটা গ্রাইন্ডার। গ্রাইন্ডারের মধ্যে আমি দিয়ে দিয়েছি সেই টমেটোগুলোকে। এরপরে খুব ভালোভাবে এটাকে গ্রাইন্ড করে নিতে হবে। এদিকে আমি নিয়ে নিয়েছি একটা স্টেনার। এরপরে স্টেনারের সাহায্যে এটাকে স্টেন করে নিতে হবে। একটা চামচের সাহায্যে এটাকে খুব ভালোভাবে আমি বের করে নেব।
এরপরে খুব ভালোভাবে এটাকে আমি মিক্স করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ কত পিওরভাবে এটা বেরিয়ে এসেছে। তো দোকানিরা কত ভালোভাবে আমাদেরকে ঠকিয়ে চলে, শুধু দেখতে পাচ্ছ যে দু কেজি টমেটোর মধ্যে এতগুলো আবার কেচাপ বেরিয়েছে। গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এটাকে ভালোভাবে ঢেলে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। এরপর খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেব। এরপরে খুব ভালোভাবে এটাকে আমি মিক্স করে নেবো। আর হ্যাঁ, আর একটা কথা, এটা দেখবে মিক্স করতে করতে নিজে নিজেই কিন্তু ঘন হয়ে যাবে, যেমন একটা সস দেখতে হয় ঠিক সেরকমই হয়ে যাবে, দেখবে হুবহু একেবারে ওই রকমই। আর দেখতে পারছো লাল দেখে টমেটো নিয়েছি, তার জন্য কত সুন্দর এর কালারটা এসেছে, তোমরা নিশ্চয়ই দেখতে পারছো। এখন এটা খুব ভালোভাবে দেখো ফুটতে শুরু করে দিয়েছে। কিছু মিনিট এটাকে ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে এক চামচের মতো ভিনেগার দিয়ে দিতে হবে। ভিনেগারটা দেওয়ার একটাই কারণ, এটা টক জাতীয় জিনিস বলে এটা কিন্তু খারাপ হবে না, এক বছর অবধি তোমরা এটাকে সংরক্ষণ করে রাখতে পারবে। কিন্তু তোমরা যদি ভিনেগারটা নাই অ্যাড করে থাকো তাহলে সস যেটা থাকবে সেটাকে তিন চার মাসের মধ্যেই কিন্তু খেয়ে ফেলতে হবে। আর হ্যাঁ, এই কেচাপটা কিন্তু রেডি হয়ে যাবে পনেরো থেকে কুড়ি মিনিট ফুটানোর পরই। তো এখন দেখো, মানে তোমরা দেখতে পারছো যে আমার সস একেবারে কিন্তু রেডি। এরপরে আমি এটাকে নামিয়ে নিয়েছি। আর খেতেও একেবারে খুব সুন্দর লাগছিল। তবে তোমরা যদি নিরামিষই হও তাহলে যেই মানে পেঁয়াজগুলো ব্যবহার করেছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা, সেগুলোকে বাদ দিয়ে দিয়ে এটাকে বানিয়ে নিতে পারো, শুধু টমেটো দিয়েও বানাতে পারো, কোনো সমস্যা নেই, টেস্টের কোনো পরিবর্তন আসে না। কিন্তু কিন্তু যদি আমরা এই পেঁয়াজগুলো অ্যাড করি না, তাহলে যে কেচাপটা বানানো হবে সেই কেচাপটা কিন্তু দুর্দান্ত স্বাদের হবে, একেবারে হুবহু দোকানের মতোই লাগবে খেতে। এটাকে স্টোর করার জন্য একটা কাঁচের কন্টেনার নিয়ে নিয়েছি। এরপর আমি এটাকে খুলে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে ভালোভাবে এটাকে ঢেলে নেব।
এরকমভাবে আমি সসটাকে কিন্তু বানিয়ে নিয়েছি। আর আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে থাকা একটা সাবস্ক্রাইবারের বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশানটা সর্বপ্রথম পাওয়ার জন্য।